আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আমরা কয়েকদিন আগে একটা নিউজ দিছিলাম যে আমরা শুধু দেশ রক্ষা নয়, বরং দেশের সম্পদ রক্ষার জন্য মাঠে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ হিসাব এই টাইমলাইনে একটা ভিডিও নিউজ করছিলাম যে আমরা একটা গাড়ি উদ্ধার করছিলাম, যখন মানুষ লুটপাট করে নিয়ে যাচ্ছে তখন আমরা একটা গাড়ি উদ্ধার করছিলাম মানুষের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় আজকে আমরা আমাদের মালিককে খুঁজে পেয়েছি এবং ওনার কাছে আজকে আমরা গাড়িটা হস্তান্তর করব। তার আগে আমার আকরাম ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনি, তারপর স্যারের মুখ থেকে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা এই গাড়িটা নিয়ে অনেক পেরেশানিতে ছিলাম, কিভাবে প্রকৃত মালিককে পাওয়া যায়। অনেক ফেক মালিক চাইছিল যে গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে, কিন্তু আমরা দেই নাই। প্রকৃত মালিকের অপেক্ষায় ছিলাম এবং আমরা বিভিন্নভাবে খোঁজ নিয়েছিলাম। অবশেষে আমরা কোতোয়ালি থানার এসআই মুস্তাফিজুর রহমান ভাই, ওনাকে আমরা পেয়েছি এবং গাড়ির চেসিস নাম্বার সব কিছু মিলিয়ে আমরা দেখেছি যে উনি প্রকৃত মালিক। আজকে আমরা বর্তমানে আছি এবং আমাদেরকে এই গাড়িটার বিষয়ে এবং এই গাড়িটা যখন অন্যান্য লোকেরা চাইছিল যে এটা এখান থেকে নিয়ে যাবে বা আমাদের কাছ থেকে কোনোভাবেই এটা কেড়ে নিয়ে যাবে, আমরা দেই নাই। আমাদের সর্বাধিক সহযোগিতা করেছেন আমাদের আরিফ বিল্লাহ ভাই। আমি আশা করব উনি আপনাদের সামনে কিছু বলবেন এবং তারপরে আমার মুস্তাফিজ ভাই উনি ওনার অনুভূতি পেশ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কিছু বলার নাই। আসলে সত্যি আমি আনন্দিত যে আজকে মানে খুব অল্প সময় আপনাদের সহযোগিতায় হয়তো ভিডিওটা শেয়ার করেছেন সবাই, এই সুবাদে আমরা গাড়ির মালিককে আমরা খুঁজে পেয়েছি বা উনি পেয়েছেন। আর আমরাও খুশি, আমরা আনন্দিত যে গাড়িটা, এটা একটা আমানত, এটা একজন মানুষের সম্পদ, মানে পরিশ্রমের টাকা দিয়ে কেনা, হালাল টাকা দিয়ে কেনা। এই জন্য আল্লাহ তাআলা ওই ইয়েটা আল্লাহ মানে ওনারে মিলিয়ে দিছে, ওনার কপাল ভালো ছিল বিধায়। তো আর কথা আমি দীর্ঘায়ু করব না, আমি ভাইয়ের কাছ থেকে দু একটি কথা শুনবো, ভাইয়ের অনুভূতি শুনে আমরা এখান থেকে বিদায় নেব। আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে দেশের সম্পদ, জনগণের সম্পদ, আমাদের সম্পদ, একে অন্যের ভাই ভাই ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতিটা অনেক ভালো। আমার আশাই ছিল না গাড়িটা পাবো। আল্লাহর অশেষ রহমত যে ভাইদের কাছে এই গাড়িটা ছিল বিধায় আমি গাড়িটা সুন্দরভাবে আবার আমার কাছে ফিরে পেয়েছি। তো বক্তব্য বাড়াতে চাই না, শুধু এতটুকুই বলতে চাই যে ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ ভাইদেরকে এরকম ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক। আরও ভাইদের জীবনের উন্নতি ও সমৃদ্ধি এবং নেক হায়াত কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। গাড়িটা সুন্দরভাবে বুঝে পেয়েছি, এর জন্য ভাইদেরকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আপনারার সম্মুখে এখন আমরা ওনার কাছে গাড়ি হস্তান্তর করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আপনারা আমরার ভিডিও প্রচার করিয়া অরিজিনাল মালিকের কাছে গাড়ি পৌঁছে দেওয়ার লাগি। আসসালামু আলাইকুম।